তো আমার মতো যারা public area-র মধ্যে এরকম ভিডিও বানাইতে চান, আজকের ভিডিওটা হইছে যাই তাদের জন্য। তো প্রথম অবস্থায় যে কাজ করতে হইব দোস্ত, আর প্রথম অবস্থায় আপনি প্রতিদিনই প্র্যাকটিস করতে হইব, ঠিক আছে? প্র্যাকটিস না করলে আপনি কোনোদিন সফল হইতে পারতেন না। প্রতিদিন আপনি প্র্যাকটিস করতে হইব। এই যে আমি আজ তো নে 4-5 মাস আগে তো নে খালি প্র্যাকটিস করিয়া যাইলাম এই ব্লগিংয়ের উপর কেমনে ভিডিও করা যায়। প্রথম অবস্থায় আমি জাস্ট 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এরকম ভিডিও করতাম। তো এগুলা করতে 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 আজকে 3-4 মাস পরে আমার এতটুকু ইমপ্রুভ হয়েছে। তো দেখতে পারা আমি এখন কতটুকু কনফিডেন্ট নিয়ে ভিডিও করতাম পারাম। তো আশা করি এই ভিডিও দেখলে মোটামুটি আপনারও confidence level up হইব। আর যারা আমার মতো ইউটিউবিং করতেছেন, ব্লগ করতেছেন, আসলে ব্লগিং হয়েছে যাই অনেক শখের একটা জিনিস, অনেক শৌখিন একটা জিনিস। আমি আসলে আমার শখর লাগেই আমি ভিডিও করি। আমি যে ইউটিউব চ্যানেলে যে টাকা ইনকাম করমু বা মানুষের দেখাইমু এরকম আসলে কোনো কিছু না, এটা হচ্ছে যায় আমার নিজের শখের একটা ব্যাপার। তো আমার মতো যাদের শখ আছে, ভিডিও করার ইচ্ছা আছে, তো আপনারা চাইলে এইভাবে স্টার্ট করতে পারেন। আর public area-য় ভিডিও করার অনেক সুবিধা আছে। যে সুবিধাগুলো হয়েছে যাই, এই যে আমি যে এখন ভিডিও করতেছি, আমার সামনে সামনে দেখো কত মানুষ। তো মানুষ কিন্তু আমার উপরে যদি ইন্টারেস্ট না হয়, তাইলে এইসব মানুষের উপরে মানুষ ইন্টারেস্ট হইব, আপনার ভিডিও দেখবো, ঠিক আছে? আর এই যে লোকেশনটা দেখেন, কত সুন্দর একটা লোকেশন। এই যে এক সাইডে ঝর্ণার পানি, আর বৃষ্টি আইছে প্রচুর। আর বৃষ্টি আইলে এই যে দেখেন মালয়েশিয়াতে এরকম মেয়েরা ছাতা বিক্রি করে, এগুলো একটার দাম হচ্ছে যায় 10 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 250-300 টাকা এরকম ওয়ান টাইম ছাতা পাওয়া যায়। আর এই যেটা লাইটিং করা হয়েছে অনেক সুন্দর। তো আমরা এখন এই শপিং মলের ভিতরে যাইব। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত আসিল। আশা করি যারা যারা দেখছেন অবশ্যই ভালো লাগছে। তো দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।